চতুর্থ দফার ভোট শেষ। ইভিএম এ বন্দী অধীর চৌধুরী, মহুয়া মৈত্র, দিলীপ ঘোষ, শত্রুঘ্ন সিনহা বা সুরিন্দর সিং আলুওয়ালিয়া বা দুই ক্রিকেটার কীর্তি আজাদ, ইউসুফ পাঠানের ভবিষ্যৎ। আর সেই নিয়ে এই আলোচনায় আজকে আমি অনিকেত চট্টোপাধ্যায়। ভোট কম পড়েছে, বেশি পড়েছে, সরকারে থাকা দল হেরেছে, দুক্ষেত্রে কাজেই ভোটের হার বাড়া বা কমা দিয়ে কোনো হিসেব করা যাবে না। কিন্তু যদি আগের থেকে ভোট অনেকটা বাড়ে, তাহলে এটা অন্তত বোঝা যায় যে ওই আসনে প্রার্থীদের জেতানো বা হারানোর জন্য মানুষের একটা আগ্রহ ছিল। বেলা 5টা পর্যন্ত আজ আমাদের রাজ্যের গড় ভোট 75.66%। রানাঘাট 77.46, কৃষ্ণনগর 77.29, বর্ধমান পূর্ব 77.36, বর্ধমান দুর্গাপুর 75.02, আসানসোলে 69.43, বোলপুরে 77.77 আর বীরভূমে 75.45% ভোট পড়েছে। এটার সঙ্গে আরো 5-6% ভোট যোগ করতে হবে, যে ভোটের হিসেব এখনো আসেনি। এটা হচ্ছে বেলা 5টা পর্যন্ত ভোট, এবার 6টা পর্যন্ত ভোট হবে, তারপরেও বাইরে লাইনে বেশ কিছু লোকজন দাঁড়িয়ে থাকবেন। সেই সমস্ত ভোট যোগ হয়ে আস্তে আস্তে কালকে সকালবেলা এবং দেখা যাবে যে এই ভোটের সঙ্গে আরো 5-6% ভোট যোগ হবে। সেটা যোগ করলে আগের বারের থেকে সামান্য কিছু কম হয়তো হতে পারে বা সমান। 2019-এ বোলপুরে 85.74, বীরভূমে 85.34, বর্ধমান পূর্বে 84.78, কৃষ্ণনগরে 83.75%, আসানসোলে 76.62%, বর্ধমান দুর্গাপুরে 82.67%, রানাঘাটে 84.26%, বহরমপুরে 79.41% ভোট পড়েছিল। এবারে বহরমপুরে সামান্য বেশি ভোট আর আসানসোলে সামান্য কম ভোট হয়তো পড়তে পারে, কিন্তু এই এক কি বড় জোর 2% ভোট কম পড়া নিয়ে এই মুহূর্তে আলোচনা করার কিছুই নেই। ডেমোগ্রাফিক পুরো যদি হিসেবটা আমাদের কাছে আসতো, মহিলা কত, পুরুষ কত, এসসি কত, এসটি কত, জেনারেল কত, তাহলে একটা তার থেকে ইনফারেন্স টানা যায়, কিন্তু সেটা তো আসে ভোটের পরে, তখন আলোচনা করা যাবে। বরং জমি থেকে আসা খবরগুলো দেখে নেওয়া যাক। গতবারে অধীর চৌধুরীর মার্জিন কমেছিল বটে, কিন্তু তিনি জিতেছিলেন 81,000 ভোটে। হারিয়েছিলেন তার ডান হাত ডেভিড অপূর্ব সরকারকে। একা ডেভিড খেয়েছিল আগের বারের মার্জিনের সিংহভাগ অংশটা।
এবারে মুসলমান ভোটে আক্ষরিক অর্থে থাবা বসিয়েছে পাঠান। শুধু তাই নয়, মমতা বিরোধী ভোটের এক বিরাট অংশ এবারে বিজেপিও পাবে। আজকের ভোটের পরিবেশ, মুসলমান ভোটের চেহারা, বিজেপির আগ্রাসী মনোভাব সেটা জানিয়ে দিল। আলবিদা অধীর চৌধুরী। এবারে প্রশ্ন থাকে, ফাঁক ফোকর দিয়ে বিজেপি জিতে যাবে কি? না, তাও সম্ভব নয়। অধীরবাবু 2 নম্বরেই থাকবে। BJP distant third. অনেক দেরিতে কৃষ্ণনগরে বিজেপি প্রার্থীর নাম ঘোষণা হয়েছিল। একটা মেম দেখেছিলাম, মহুয়া মৈত্র দূরবীন হাতে বিজেপি প্রার্থী খুঁজছে, কিন্তু রানিমা অমৃতা রায়ের নাম ঘোষণার পরে খুব দ্রুত তিনি টক্কর দিতে শুরু করলেন। প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীর হাই ভোল্টেজ প্রচারের পরে তা কাঁটে কা টক্কর মনে হচ্ছিল, কিন্তু আজ ভোটের দিনে ওই কৃষ্ণনগর বাদ দিলে কিছু জায়গা ছাড়া তিনি কোথায়? বুথে কর্মী কই? তার চেয়ে বেশি সিপিআইএম কর্মীদের দেখা গেছে। এ বাংলার বহু আসনের মতন এই আসনেও হিসেব নিকেশ করতে বসেই দুটো ফ্যাক্টর সামনে আসছে। গতবার বিজেপি জিতেছিল বামেদের ভোট বাক্সের দৌলতে, সেই ভোট থাকবে না, কতটা কমবে সেটা বামেদের কাছে গেলে তা কি তাদের জেতার জন্য যথেষ্ট হবে? 2 নম্বর ফ্যাক্টর হলো তৃণমূলের চুরি, দুর্নীতি, অপশাসনের জন্য যে ভোট কমবে তার দাবিদার কারা, কারা পাবেন সেই ভোট? অবশ্যই বিজেপি আর বাম কংগ্রেস। কিন্তু প্রশ্ন হলো কোন রেশিওতে পাবেন? 50-50, 30-70, 70-30, এইটা বিভিন্ন কেন্দ্রে বিভিন্ন রকম হবে। আর এই দুইয়ের ফলে জয় পরাজয় নির্ধারিত হবে বেশিরভাগ আসনে। এই কৃষ্ণনগরও সেই হিসেবেই চলছে। হ্যাঁ, আবার রামের ভোট অনেকটাই বামে ফিরবে, কিন্তু তৃণমূলের চুরি দুর্নীতির বিরুদ্ধে ভোট ওই বিজেপির দিকে যাচ্ছে, অন্তত এখানে। আর সেই হিসেবটা কষলে কিছু কম ভোট পেলেও মহুয়া মৈত্র আবার লোকসভায় যাবেন, তার বাংলো আবার ফিরে পাবে। চলুন আসানসোল, সেখানে তৃণমূলের মলয় ঘটক নাকি ইডি সিবিআই এর চাপে আছেন, তাই তিনি নাকি তলায় তলায় তৃণমূলের বিরুদ্ধে কাজ করবেন। এরকম এক আষাঢ়ে গল্প কেউ কেউ ফেঁদেছেন বটে, কিন্তু তৃণমূল দল তার কাঠামো সম্পর্কে সামান্যতম ধারণা থাকলে এরকম আবাল কথাবার্তা কেউ বলতেন না। তৃণমূল হেরে যাবার হাজার একটা কারণ থাকতে পারে, মানে শত্রুঘ্ন সিনহা হারতে পারেন, কিন্তু মলয় ঘটক তলায় তলায় সাবোটাজ করে বিজেপিকে জিতিয়ে দেবেন সেটা মলয় ঘটক চাইলেও পারবেন না। আরে দলটার নেতা তো দেড়খানা, একখানা মমতা ব্যানার্জি, অর্ধেকটা অভিষেক ব্যানার্জি। মলয় ঘটক এই ব্যবস্থা করার আগে এলাকাতেই মারধর খেয়ে যাবে। আসলে এক ব্যক্তি মানুষ চাপে পড়ে লুকিয়ে লুকিয়ে সমঝোতা করতেই পারে, রাজনৈতিক দল হিসেবে সারেন্ডার করতে পারে, যেমনটা এবারে আইএসএফ করেছে। কিন্তু মূল লড়াইয়ের দুই প্রতিপক্ষের গোপন বা প্রকাশ্য সমঝোতার কথা কনস্পিরেসি থিওরি ছাড়া আর কিছুই নয়। এখানে ভূমিপুত্র হিসেবেই সুরেন্দর সিং আলুওয়ালিয়া খানিক জোর পেয়েছেন। সিপিএম এর জাহানারা খান দারুণ লড়ছেন, জামুরিয়া থেকে, রানীগঞ্জ থেকে, কয়লাখনি অঞ্চলের ভোট আবার ফিরে পাবেন তারা, কিন্তু তা জেতার জন্য যথেষ্ট নয়। আর সুরিন্দর সিং আলুওয়ালিয়া দলের সাহায্য পাচ্ছেন না, উনি অসম্ভব ভালো ম্যানেজ মাস্টার। এসএফআই থেকে বিজেপি সাংসদ হয়ে ওঠা, মন্ত্রী হওয়ার যাত্রায় অনেক কিছু ম্যানেজ করেছে, কিন্তু এত তাড়াতাড়ি আসানসোলে বিজেপির সবকটা গোষ্ঠীকে ম্যানেজ করে উঠতে পারেননি, সেটা আজ প্রতি পদে পদে টের পেলেন। এখানে শত্রুঘ্ন সিনহা জিতবেন, তবে মার্জিন কমবে। বর্ধমান দুর্গাপুরে দিলীপ ঘোষ আর কীর্তি আজাদের কাঁটে কা টক্কর আজও জারি, কিন্তু অবাক কাণ্ড, বর্ধমান সদরেই আমরা যা খবর পাচ্ছি তাতে বহু বুথে বিজেপির এজেন্ট পর্যন্ত নেই। দিলীপ ঘোষের অসুবিধে হলো গতবারের সামান্য মার্জিন, সামান্য 4,000-এর মতন মার্জিন, আর বামেদের বেশ খানিকটা ভোট এবারে বাড়বে, যা তার বিরুদ্ধে যাবে শেষ পর্যন্ত। সেই কারণেই, মানে মূলত সুকৃতি ঘোষালের ভোট বাড়ার সত্ত্বেই বিজেপি হার, দিলীপ ঘোষ হারছেন। বিজেপি হয়ে, কংগ্রেস হয়ে আপাতত তৃণমূলী কীর্তি আজাদ সম্ভবত 3 নম্বর জার্সি নিয়ে এবারে সংসদে যাবেন। মানে উনি বিজেপির হয়ে লড়েছেন, কংগ্রেসের হয়ে লড়েছেন, বিজেপির হয়ে সাংসদ হয়েছেন, এবারে তৃণমূলের সাংসদ হতে। এবারে অপেক্ষাকৃত কম খবরে আসা বর্ধমান পূর্ব ভোটের দিনেও আজকেও নিস্তরঙ্গ। এখানে সিপিএম এর বুথে প্রচুর কর্মী, বিস্তর কর্মী তাদের দেখা গেছে, বরং সবকটা বিধানসভায় বিজেপির বুথের বাইরে ক্যাম্প নেই, কর্মী নেই। এখানে তৃণমূলের ডক্টর শর্মিলা সরকার অনায়াসেই জিতবেন। আগের বারে কান ঘেঁষে জয় এসেছিল, তা সম্ভবত এবারে অতটা কান ঘেঁষে নয়, তিনি জিতবেন। চলুন, বোলপুরে কোনো লড়াই নেই, এলাকা ঘুরলে বুঝতে পারবেন এক তরফা ভোট হচ্ছে, তাও আবার শান্তিপূর্ণ। কোথাও কোথাও বিরোধীদের দেখা যাচ্ছে, এটাই খবর। কেষ্টহীন বোলপুর এতটুকুও বদলায়নি, এখানে তৃণমূল জিতবে। বীরভূমে দেবাশিস ধর আশায় মনে হয়েছিল দেখা যাক কি হয়, তিনি বাদ পড়েছেন। আচমকাই এসেছেন যিনি, তিনি সবকটা বিধানসভাও ঘুরে উঠতে পারেন। এখন ভরসা মিল্টন রশিদ। তো এটা ঘটনা, মিল্টন অনেকটা ভোট কাটবেন, তার একটা নিজস্ব সংগঠন আছে, একটা ব্যবস্থা আছে, কিন্তু তা নিজের জেতার জন্য বা ভোট কেটে দেবতনু, বিজেপির দেবতনু ভট্টাচার্য তাকে জেতাবেন, এরকম যথেষ্ট না। শতাব্দী হঠাৎই রাজনীতিতে এসেছিলেন, এখনো খুব যে রাজনৈতিক তাও নন, কিন্তু এই নিয়ে তিনি চারবারের জন্য পাড়ি দেবেন দিল্লি। চলুন রানাঘাট। আমরা নির্বাচনের আগে বলেছিলাম এই আসনে মুকুটমণি অধিকারী তৃণমূলের প্রার্থী এগিয়ে আছেন। আজ এলাকার খবর কিন্তু সেরকম নয়।
কোথাও কি তৃণমূলের ভেতরের কোন্দল ক্ষতি করছে? হতে পারে। কোথাও কি তার শেষ মুহূর্তের দলবদল ক্ষতি করলো? হতেই পারে। এলাকার চেহারা কিন্তু বলছে এবারেও দিল্লি যাচ্ছেন জগন্নাথ সরকার, যিনি গতবারে হঠাৎই ছপ্পর ফাড়কে প্রার্থী হয়েই জিতে গিয়েছিলেন, তিনি এবারেও জিতছেন। বাংলাতে তাহলে আজকে চতুর্থ দফায় খেলার ফল 7-1, অবাক হবেন না। এবারের নির্বাচন 2014-কে মনে করাচ্ছে, সেবারে এই 8টা আসনের 6টা তৃণমূল, একটা বিজেপি, একটা কংগ্রেস, মানে ইন্ডিয়া জোট 7 আর বিজেপি 1, এটাই ছিল ফলাফল। এবারে অধীর চৌধুরীর আসন থাকছে না, কিন্তু সেটা তো বাংলার নির্বাচনে এবারে অন্যতম ব্যতিক্রম। এখানে লড়াই তো তৃণমূল বনাম কংগ্রেসের নয়, এই আসনের লড়াই মমতা বনাম অধীরের। সেখানে অধীর এমনিতেই বড্ড একলা, তার ডান হাত বাঁ হাত অনেক দিন আগে তাকে ছেড়ে চলে গেছে। একটা গোটা নির্বাচনে কংগ্রেসের লোকসভার বিরোধী দলনেতা, কম কথা নয়, তিনি লড়ছেন, জিজান দিয়ে লড়ছেন, পাশে রয়েছেন সিপিআইএম পলিট ব্যুরোর নেতা মোহাম্মদ সেলিম। কিন্তু কংগ্রেস দলের শীর্ষ নেতৃত্বের কে এলেন প্রচারে? সোনিয়া গান্ধী না, প্রিয়াঙ্কা গান্ধী না, রাহুল গান্ধী না, দলের সভাপতি মল্লিকার্জুন খাড়গে মালদাতে এলেন, মুর্শিদাবাদ জেলাতে ঢুকলেন। সত্যি নিঃসঙ্গ সম্রাট একটা ঘোড়ার অপেক্ষায় বসে থাকলেন, ঘোড়া এলো না। আজ এখানেই শেষ করছি, নমস্কার।